নমস্কার, সুপ্রভাত। একটা নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজ তো শ্রীকৃষ্ণের জন্মতিথি, তো শ্রী জন্মাষ্টমী। তো আজকের ব্লগটা সকাল সকাল শুরু করে দিয়েছি। দেখো সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, নিয়ে পরিষ্কার বসনও পরে নিয়েছি, নিয়ে সিঁদুরও পরে নিয়েছি। তো চলো এখন যাব ঠাকুর ঘরে। আজকে সারাদিন কী করব, কোথায় যাব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। এসেই আগে বাসনগুলো মেজে নিয়েছি। দেখো বাসনগুলো একদম চকচক করছে। তারপর তো এদিকে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। তো চলো এই যে দেখো এখানে ফল সামগ্রীও ধোয়া হয়ে গেছে, ঠাকুরঘরও পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। আর এখানে সমস্ত চুবড়ি ঠাকুরের যেগুলোতে ভোগ হবে সেগুলো রেডি করেছি। এখানে তালটাকে আগে ছড়ে নেব। দেখো তাল ছড়াটাই সবচেয়ে কঠিন কাজ, তো আজকে আমাকে এই কাজটাই করতে হবে। দেখো এই চুবড়িতে করে আমি তালটাকে একে একে ছড়ে নিচ্ছি। আমি খুব একটা ভালো পারি না, তোমাদের দাদাভাই করে। তো তাল ছড়ে নিয়েছি। তারপরে এই যে নারকোলটাকে কুড়ে নেব। এই দুটোই কঠিন কাজ, এই দুটো কাজটাই আগে করব। গ্যাস আরে সমস্ত কিছু মুছে নিয়েছি। এদিকে তাল ছড়াও হয়ে গেছে, নারকেল কোড়াও হয়ে গেছে, সব চাপা দিয়ে দিলাম। তো আবারও ঠাকুর ঘরে চলে এসেছি। এখন আমার গোপুসোনার অভিষেক করা হবে। তো গোপুসোনার পুজোর জন্য কী কী আনলাম দেখো। গোপুসোনার জন্য দুটো জামা এনেছি, আর বিভিন্ন ধরনের নাড়ু এনেছি, দুটো মুকুট, বাঁশি, এই যে দু রকমের হার এনেছি, বালা এনেছি। তো যতটা সামর্থ্য চুল বাটার যতটা পেরেছি নিয়ে এসেছি, আসন নিয়ে এসেছি। তো গোপালকে প্রথমে ভালো করে দই মাখিয়ে দিলাম। দইটাকে সুন্দর করে মাখিয়ে ঘি আর মধু দিলাম, দিয়ে সুন্দর করে গোপালকে এখন মাখিয়ে তারপরে গোপালকে প্রথমে দুধ দিয়ে স্নান করালাম। ওং নমো ভগবতয়ে নমো, ওং নমো ভগবতয়ে নমো, ওং নমো ভগবতয়ে নমো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। তারপরে তো একটু আরতি করে নিলাম, জয় গোপাল জয় গোপাল।
ওম নমো ভগবতায় নমঃ, ওম নমো ভগবতায় নমঃ, ওম।
তারপরে তো গোপালকে এখন ভালো করে সুন্দর করে পুছিয়ে নিয়ে তারপরে একে একে গোপালকে হলুদ রঙের ড্রেস পরাবো আজকে, যেহেতু গোপালের প্রিয় রঙ হচ্ছে হলুদ। হলুদ রঙের পোশাক পরিয়ে হলুদ রঙের আসনে বসিয়ে গোপালকে একদম সাজিয়ে গুজিয়ে বসিয়ে পড়েছি। কেমন লাগছে কিন্তু গোপালকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। তারপরে একটু আরতি করে সকালের পুজোটা আমিই সেরে নিলাম। আমার এদিকে লক্ষ্মী গণেশ সবাইকেই একটু আরতি করে পুজো করে নিলাম। লোকনাথ বাবারও আজকে জন্মাষ্টমী, তো লোকনাথ বাবাকেও পুজো করে নিলাম। তারপর তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন চলে যাব রান্নাঘরে। এই যে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো প্রথমেই আমি এখানে ভাজছি সুজি। এখানে মালপোয়া মানে ভাজা পিঠে বানাবো, তালের বড়া বানাবো, নারকেল নাড়ু বানাবো। তো প্রথমেই আমি সবগুলো রেডি করে নিচ্ছি। দেখো নাড়ু হয়ে গেছে এদিকে আমার।
আর এদিকে সুজিও হয়ে গেছে, আর সব ডো ভাজা পিঠেটা ভাজছি দেখো। তারপর তালের বড়াটা বানাবো, সব মোটামুটি রেডি করে নিয়েছি। দেখো তালের বড়া হচ্ছে এখানে। আর এদিকে পায়েসও মোটামুটি হয়ে এসেছে আমার, পায়েস বসিয়ে দিয়েছিলাম। পুরোটা ভয়েস ওভার দিচ্ছি, কারণ কোনো কথা না বলেই ভিডিওটা করতে হয়, কারণ ভগবানের ভোগ যেহেতু করছি সেই জন্য আমি কোনো ভয়েস ওভার মানে তখন কোনো কথা বলিনি। তারপর তো সব হয়ে গেছে, এখন লুচির ভোগটা বানিয়ে নিচ্ছি। তো সব মোটামুটি আমার হয়ে গেছে। ঠাকুরমশাই বলেছে একটা দেড়টা বাজতে আসবে, সেই জন্য সব কিছু তাড়াতাড়ি গুছিয়ে নিয়েছি। আমার লুচিও ভাজা হয়ে গেছে, এখন পাঁচ রকম ভাজা করব। তো এদিকে ঠাকুরমশাইও এসে গেছে, নারায়ণ নিয়ে এসেছে, তাই শাঁখ ঘন্টা বাজিয়ে নারায়ণকে করলাম। এইদিকে ঠাকুর ঘরে আমি সবই গুছিয়ে দিয়ে দিয়েছি ঠাকুরমশাইকে। নারায়ণ এসেছে, তাই ঠাকুর ঘরে নারায়ণকে স্নান করাচ্ছেন ঠাকুরমশাই। জয় গোপাল।
সংকল্পিত পূর্বক অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণায় জন্মাষ্টমী তীর্থকল্পারম্ভে ভগবান শ্রীকৃষ্ণায় জন্মাষ্টমী বহু পূজাদি কর্ম কর্মণি ওম ভগবতী জয় ভগবান শ্রীকৃষ্ণ ক্রিং কৃষ্ণায় গোবিন্দ গোপালায় মদন মোহন মাধবায় বাসু নারায়ণ সাহিত্য মন্ত্রণম ওম শক্তি ওম শক্তি শক্তি।
দেখো পুজো শুরু হয়ে গেছে, এখন বাজে ওই দুটোর মতো। ঠাকুরমশাই এখন পুজো করছেন। তারপর তো পুষ্পাঞ্জলি দেবো বলে এই শাড়িটা পরে নিয়েছি। দেখো এবার পুষ্পাঞ্জলি দিতে যাব।
অনুদেবস্য ধীমহি ধীর জীবন প্রচোদয়াৎ। ওম মঞ্চ বালম সুপ্তম ওম ভগবতে কৃষ্ণ বাসুদেবায় ভগবত হরে কৃষ্ণায় সর্বশক্তি বিভূতিমান ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা তম অন্তর্যামিন নমস্তে।
তো পুষ্পাঞ্জলি দিতে বসে পড়েছি, পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এই যে আমার গোপাল সোনা এখন করবে আরতি ঠাকুরমশাই।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু
আরতি করে আমার বাড়ির পুজো সম্পন্ন হলো। তো আমার বাড়ির পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লাগিয়ে জানিও, আর আমার গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে আমি ঠাকুরমশাইকে চা বসিয়েছি, ঠাকুরমশাই চা খাবে, আর আমার গোপাল সোনাকে দিয়ে এখন ঠাকুরঘরটায় একটু মানে এ দিয়ে দেবো। তারপরে এদিকে ঠাকুরমশাইকে আমি চাটা দিয়ে দেবো। চলো, যেতে ঠাকুরমশাইকে চা দিয়ে দিয়েছি, ঠাকুরমশাই চা খাচ্ছে। তারপর ঠাকুরমশাইয়ের জন্য সব কিছু গুছন মানে চাল সমস্ত কিছু গুছিয়ে দেবো বলে ঠাকুর ঘরে চলে এসেছি।
দেখো সব কিছু গুছিয়ে এখন ঠাকুরমশাইকে সব কিছু তো দিতে হবে। তো ভোগ প্রসাদ সমস্ত কিছু তুলে ঠাকুরমশাইকে দিলাম। আর ঠাকুরমশাই সব কিছু নিয়ে চলে গেল, কারণ আজকের দিনে ঠাকুরমশাই খুব তাড়া। তারপর যে ঠাকুরমশাই চা করে দিয়েছিলাম, আমি এখন একটু চা খেয়ে নেব, কারণ সকাল থেকে কিছুই খাইনি, একটু চা খাবো, আর কিছুই খাবো না। তো ঠাকুর ঘরে এসে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে চলে এসেছি রান্নাঘরে, বাকি মানেগুলো করে নেব। দেখো ভাজা পিঠে এখানে বসিয়ে দিয়েছি, কারণ সব তো করে নিই, কড়াও চেঞ্জ করে নিয়েছি, ঠাকুরের সমস্ত কিছু। এদিকে ঘুগনিও বসিয়ে দিয়েছি। আর প্রথমেই ভাজা পিঠেগুলো করে নিলাম, তারপরে তালের বড়াগুলো করে নিচ্ছি। তো তারপরে লুচিগুলোও করব। তো সব কিছু আমার করা হয়ে গেছে। খাওয়ার জন্য তোমাদের দাদাভাই এসে খাবে, লুচি আর ঘুগনি করলাম, তো এটাই করে নিয়েছি। নিয়ে ওরা সব খাবে, সেই সব গুছিয়ে সব ঠাকুরের বাসন থেকে নামিয়ে সব কিছু গুছিয়ে ঠাকুর গোপালকে চিপসও ভেজে দিয়েছিলাম, সব কিছু গুছিয়ে চাপা দিয়ে রাখলাম। তোমাদের দাদাভাই এলে সবাইকে প্রসাদ দিয়ে আসবো, আর একটু রেস্ট নিয়ে নিই। দেখো বিকালবেলায় সব প্রসাদ প্রসাদ সব আমার শ্বশুর বাড়িতে আশেপাশে সবাইকে দিয়ে আমি এখন রেডি হয়ে নিয়েছি। আমি কোথায় যাব বলো তো? তোমরা জানো, আমার থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছো যে আমি আমার বাপের বাড়ি যাব। তার আগে গোপাল সোনাকে সন্ধে দিয়ে দিলাম, এখন সাড়ে পাঁচটার মতো। তো চলো বেরিয়ে পড়ি। এই দেখো চলে এসেছি আমার বাপের বাড়ি। আমার বাপের বাড়ির পাশে শ্যামসুন্দরের মন্দির, না আসলে হয় বলো বন্ধুরা? এখন বাজে ওই ছটার মতো। তো চলে এসেছি, এসে আমার এই যে ভাইপো তার সঙ্গে একটু গল্প করছিলাম। চলো মন্দিরের ভেতরে যাই। এই ঠাকুরমশাই চলে এসেছে সাজগোজ করতে, যদিও পুজো হবে সেই বারোটা পর্যন্ত, কিন্তু ঠাকুরমশাই এখন আমাদের কৃষ্ণ রাধিকাকে জামা কাপড় পরাচ্ছে, নতুন করে গয়নাগাটি সমস্ত কিছু পরাবে। অনেক মালা অনেক শাড়ি কিছু পেয়েছে, খুব জাঁকজমক করে হবে আর হরিনাম হবে বিশেষ করে, সেই জন্যেই আসা। আজকের দিনে হরিনাম শুনলে খুব ভালো। তো তারপরে তো মায়েদের বাড়ি এই যে চলে যাচ্ছি দেখো। আর এই যে মা এখন লুচি বানাচ্ছে।
কাপড় নেই, আমি বার করে দিলি।
হ্যাঁ
আমার মা এই যে লুচি বেলছে দেখো, আর এই যে আমাদের গিন্নি।
গাছ দি।
হ্যাঁ, আমি কিছু করে নিই। দেখো চলে এসেছি মায়েদের বাড়ি। আর মা এখন লুচি ভাজছে জামাইয়ের জন্য। জামাই খাবে কি জানি না।
তো মা এখানে লুচি করছে, আর মৌ কী করছে দেখি। ও মৌ এখানে লুচিগুলো ভাজছে। মৌ ঠাকুরের সমস্ত কিছু ভোগ টোগ সব বানিয়ে নিয়েছে, মালপোয়া ক্ষীর সমস্ত কিছু লুচির ভোগ সব কিছু বানিয়ে রেখে দিয়েছে। এখন খাবার দাবার তৈরি করছে তোমাদের দাদাভাইয়ের জন্য। তো তারপরে তো মন্দিরে চলে এলাম। তোমাদের তো আগেই বলেছি যে আমার বাড়ির সাথেই মন্দির, তো মন্দির তো সামনেই। তারপর তো মন্দিরের ভেতরে আবারও চলে গেছি। কি সুন্দর সবাই ডালা দিয়ে গেছে দেখো, কারণ তাড়াতাড়ি ডালা দিয়ে গেছে, জায়গা পাওয়া যাবে না, না হলে প্রত্যেকেরই তো দুটো তিনটে করে ডালা হবে। নানা রকমের ফল, গোটা ফল, নানা রকমের লুচি, মালপোয়া, যার যত মনের আশা গোপালকে দিয়েছে, মানে কৃষ্ণ রাধিকাকে। তারপর তো সবাই মিলে এখন ধূপ মোমবাতি জেলে পুজো দিয়ে যাচ্ছে। তো ঠাকুরমশাই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, খানিকক্ষণ পরে আসবার। এদিকে হরিনামের দলের লোকেরাও চলে এসেছে, তো তারা এখন রেডি করুক। আমি এদিকে দেখো শাড়ি পরে নিয়েছি, যেহেতু জন্মাষ্টমী করেছি শাড়ি তো পরতেই হবে। তো মায়েদের বাড়ি, দিদিদের বাড়ি থেকে শাড়ি পরে এলাম, তারপর মায়েদের বাড়ি যাব। তার আগে এসেই দেখো এই যে দিদিদের বাড়ি থেকে আসছি, এইখানেই তো হরিনামের আসর বসে গেছে, দ্বারকীর মানে সবে নামটা শুরু হয়েছে। তো আমি শাড়ি পরে মাকে কি বলতে এসেছিলাম, তারপর সব কিছু গুছিয়ে নিয়ে মন্দিরে তো আমি এসেই পুজো দিয়ে দিয়েছি। মা বললো তাড়াতাড়ি পুজো দিয়ে দে, কারণ জায়গা না হলে পাওয়া যাবে না। তো হরিনাম এখানে শুরু হয়ে গেছে, মেন যে সে এখনও আসেনি, সে এসে গেলেই শুরু হয়ে যাবে। এখন ঠাকুরের নাম গান হচ্ছে, এই যে এসে গেছে মেন যে। তো তোমরা দেখতে থাকো ওনার হরিনাম সংকীর্তন, খুব ভালো লাগবে। তো আমরা এখানে সবাই মিলে বসে পড়েছি, আমার সব বোন দিদিরা, তো সবাই মিলে হরিনাম শুনবো আর সবশেষে আরতি দেখবো, আমাদের বাবা শ্যামের কাছে পুষ্পাঞ্জলি দেবো, সবই তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর সাক্ষী গোপাল হরিনামের দলটা দেখো। আর এদিকে আমার ভাই দোকানে বসে আছে, ভাইকেও ভিডিওতে নিয়েছিলাম। তো সাক্ষী গোপাল আজকের পালা দেখো তোমরা। তো তার আগেই তো এদিকে সবাইকে মালা পরিয়ে চন্দন পরিয়ে দিয়ে দিল। আর আমার বাপি এদিকে কি করলো দেখো, হরিনাম দলের লোকেদের সঙ্গে কি সুন্দর নৃত্য করছে। আমার বাপি যে এরকম সুন্দর নৃত্য করবে আমি তো ভাবতেই পারিনি। এই যে সাদা ড্রেস পরে আছে ওটা আমার বাপি।
তাহলে ত্রেতা যুগে কি নাম ছিলেন? রাম ও নারায়ণ অনন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসার হরে বৈকুণ্ঠ বামন। তাহলে ত্রেতা যুগে মানুষের পরমায়ু কত হলো না দশ হাজার বৎসর। আর তারপর যুগে
বন্যা দেখি নাই আবার শুকনোতে তলায়,
এমন বন্যা দেখি নাই আমার শুকনোতে তলা।
এমন বন্যা দেখি নাই আবার শুকনোতে তলায়।
আচ্ছা মায়েরা, বন্যা কখন হয়? পরিষদ হয়নি, বেশ তো এক যেই ডুবেছে সেই তো জানে অমূল্য রতন মিলে। ভগবানের লীলা যখনই সুবর্ণ তখন নতুন। আজকে লীলা বিষয়বস্তু হল সাক্ষী গোপাল।
সাক্ষী গোপাল।
কেন যে গোপালের জন্মদিন তো, তাই সেই গোপাল সাক্ষী দিতে এসেছিলেন। কোথায়? বৃন্দাবন থেকে পায়ে হেঁটে হেঁটে কোথায় আছে পুরুষোত্তম জগন্নাথে যারা দর্শন করতে গেছেন, চোদ্দ কিলোমিটার আগে গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে।
গৌরে
তো আমি তো এখন মন্দিরে চলে এসেছি পুষ্পাঞ্জলি দেবো বলে, কারণ দশটা চল্লিশের আগে সবাইকে পুষ্পাঞ্জলি দিয়ে নেবে। তো অল্প অল্প করে সবাইকে মন্দিরে ঢোকাচ্ছে, ওদিকে হরিনামও হচ্ছে। আর এই যে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে, সবাই একসঙ্গে দিতে পারবে না, কারণ শুনতে অসুবিধা হবে, আর মন্দিরটাও প্রচুর ডালা তো ছোটো হয়ে গেছে। তাই আমি বললাম পরের বারে দেবো, অনেকবার হবে, সাত আটবার হবে, তো আমি পরে দেবো। তো প্রথমেই সবাই বসে পড়েছে, আমি এখানেই বসেছিলাম। তো পুষ্পাঞ্জলি দিচ্ছি। ওম কৃষ্ণা গোবিন্দায় গোপীজন বল্লভায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 হরে। তো ওদিকে তো নাম সংকীর্তন হচ্ছে, আর এখানে আমরা পুষ্পাঞ্জলি দিতে বসে গেছি। তো আমরা পুষ্পাঞ্জলি দিয়ে নিয়ে সবাই মিলে তো মোমবাতি জেলে চরণামৃত ঠাকুরমশাই বললো খেয়ে নাও। তো চরণামৃত হয়ে প্রণাম সেরে আমরা সব বসেছিলাম। তখনও কিন্তু ওইদিকে হরিনাম হচ্ছে, কারণ এখনও শেষ হয়নি। হরিনাম শেষ হলে তারপরে আরতি হবে, সেই জন্য সবাই বসে আছে। আর আমাদের এখানে বারোটার পর পুজো শেষ হয়, তো হরিনাম এখনও শেষ হয়নি। আর এদিকে তো হরিনামের লোকের গান হচ্ছে, সবাই মিলে কীভাবে নৃত্য করছে দেখো। আমাদের এখানে সবাই মিলে আমরা এইভাবেই আনন্দ করি, তোমরা তো জানো যারা আমার ব্লগ দেখো। তো দেখো সবাই মিলে কি আনন্দ করছে। আর আমি আর গেলাম না, কারণ সারাদিন উপোস হয়ে আছি, আমি আর পারলাম না। সেখান থেকে দেখে তারপর এখানে ওখানে হরিণের গান শুরু হয়ে গেছে, আর এখন এখানে আরতি শুরু হয়ে গেছে। তো চলো আরতি দেখতে থাকো তোমরা। জয় বাবা শ্যাম, জয় বাবা শ্যাম, জয় বাবা শ্যাম, কৃপা করো। তো পুজো তো আমাদের হয়ে গেছে, আর ঠাকুরমশাই সব কিছু গুছিয়ে নিয়ে চলে গেলে। এখন পুরো বারোটা বাজে, দেখতেই পাচ্ছ ঘড়িতে। তো চলো সব মন্দিরটাকে এখন গুছিয়ে সবাই যে যার ডালা নিয়ে নিয়েছে। তো এদিকে আমাদের বাবা শ্যামকেও শুইয়ে দিয়েছে, শয়ন দিয়ে দিয়েছে। চলো এখন বাপিদের বাড়ি যাই। দেখো চলে এসেছি, এসে শুয়ে পড়েছি, এবার খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য ব্লগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শেষ করছি। দেখা হবে অন্য ব্লগ।